আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আপনাদের সাথে কথা বলবো হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ অংশ অপারেশন থিয়েটার নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন নিয়মিত শিক্ষার্থী। আমরা শুনবো অপারেশন থিয়েটার কোর্সের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি নিলয়, ট্রমা আইএমটি চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী, ডিপার্টমেন্ট অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট শেরপুর।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি শেরপুর হাই স্কুল থেকে পড়াশোনা করেছি।
আপনি কেন এই কোর্সটি বেছে নিয়েছেন এবং অপারেশন থিয়েটারের প্রতি আগ্রহ কিভাবে জন্ম নিল?
ছোটবেলা থেকে স্বাস্থ্যসেবার প্রতি একটা আগ্রহ ছিল, বিশেষ করে অপারেশন থিয়েটার কাজ করা যে কতটা গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং তা বুঝে আমি এই দিকে আগ্রহী হই।
খুব ভালো। এই কোর্সে আপনারা কি কি শিখছেন?
আমরা শিখছি কিভাবে অপারেশন থিয়েটার প্রস্তুত রাখতে হয়, যন্ত্রপাতি জীবাণুমুক্ত রাখতে হয়, সার্জন সহকারী হিসেবে কাজ করতে হয়, রোগীকে অপারেশনের আগে ও পরে কিভাবে সামলাতে হয় তাও শেখানো হয়। প্র্যাকটিক্যাল ক্লাসে থিয়েটার সিমুলেশন ল্যাবে সরাসরি হাতে কলমে শেখানো হয়, যা বাস্তব অভিজ্ঞতা অর্জনে অনেক সাহায্য করে।
আপনার পরিবার ও বন্ধুদের প্রতিক্রিয়া কেমন ছিল এই কোর্সে ভর্তি হওয়ার পর?
শুরুর দিকে সবাই একটু অবাক হয়েছিল, অনেকেই জানতেন না অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ ও সম্মানজনক।
এই কোর্স শেষে ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি একজন অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চাই। ভবিষ্যতে কোনো বড় হাসপাতালে কাজ করার পাশাপাশি উন্নত প্রশিক্ষণ গ্রহণ করে নিজেকে আরও দক্ষ করে তুলতে চাই। মানুষের জীবন রক্ষায় এই কাজে নিয়মিত যুক্ত থাকতে চাই।
ইনশাআল্লাহ নিশ্চয়ই আপনি সফল হবেন। তবে যারা এই কোর্স সম্পর্কে এখনো জানে না বা গুরুত্ব দেয় না, তাদের জন্য কিছু বলতে চান?
অনেকে মনে করেন অপারেশন থিয়েটার মানেই শুধু ডাক্তার বা সার্জন, কিন্তু একজন দক্ষ অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট সার্জনের ডান হাত হিসেবেও কাজ করে।
আপনার অভিজ্ঞতা ও কথাবার্তা নিশ্চয়ই অনেককে অনুপ্রাণিত করবে। আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম অপারেশন থিয়েটার হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ অংশ। সেই কোর্সে আগামী সম্ভাবনা এবং স্বপ্নের কথা। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।